প্রায় আনুমানিক 3:30টার দিকে 15 থেকে 20 জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল এসে আমাদের বাড়ির যে মেইন গেট, মেইন দরজা, হ্যাঁ, এটা বাড়ির নাম হচ্ছে হাজী ডাক্তার আব্দুল কাদের বাড়ি, আমার বাবার নাম।
বাড়ির নামটা কি?
তো ওরা যখন বাসায় ঢুকে আব্বা, আম্মা এবং ছোট ভাইকে অস্ত্রের মুখে ওরা জিম্মি করে ফেলে ওরা ঘরের যে আলমারির যেই লক ভেঙে এখানে স্বর্ণ ছিল প্রায় 35 ভরি 37 ভরি স্বর্ণ আর 4.5 লাখ টাকা ক্যাশ, তো এগুলো ওরা নিয়ে যায়। এবং এক পর্যায়ে বাবা হয়তোবা জোরাজুরি করার চেষ্টা করেছিল, কিন্তু তারা বলছে যে যদি কোনো ধরনের ইয়ে করে ওদেরকে প্রতিহত করার চেষ্টা করে তাহলে ওরা হয়তোবা শারীরিকভাবে ক্ষতি করবে।
হাতে অস্ত্র ছিল?
হাতে অস্ত্র ছিল, প্রত্যেকের হাতে অস্ত্র ছিল এবং ওরা মুখোশ পরা ছিল, ওদের কাউকে চেনা জানে, মুখোশ পরা ছিল।
কোনো শনাক্ত করতে পারেন না এই পর্যন্ত?
না।
আপনারা থানায় কোনো জিডি করছেন?
হ্যাঁ, থানায় জিডি করা হয়েছে, ওসি সাহেব আসছিল এবং সার্কেল এসপি আসছে, আমাদের যে গৌরীপুর জোনের যারা দায়িত্বে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই আসছে এবং ওনারা কাজ করছে, ওনারা চেষ্টা করতেছে।
প্রাথমিক একটা জিজ্ঞাসাবাদ করে আপনাকে একটা ইয়ে দিছে, ওইটা কাইটটা সকালের এটা। 25 ভরি 30 ভরি স্বর্ণ ঘরে রাখিয়া রেখে কেমন ধরনের কথা হলো?
আপনারা একটু ইয়ে করেন,
চল চল চল। ভিকটিম যে ওর বিডুল একটা
ডাকাইত এসে কয়টার দিকে?
ডাকাত আসছে আনুমানিক 3টায়, 3টা 3:30।
তিনটায়। আর কয়জন ছিল তারা?
এত তারা ভিতরে 12 থেকে 15 জন ছিল।
সবাই ভিতরে ঢুকছে,
ভিতরে ঢুকছে, বাহিরে ওদের লোক ছিল। আমরা শুধু রামদাও ছিল, ছুরি ছিল, লাঠি ছিল।
অস্ত্র টস্ত্র কি ছিল?
আচ্ছা, আর স্বর্ণ কত ভরি হবে আনুমানিক?
প্রায় 25 থেকে 30 ভরি। মানে এটা তো এখনো গণা হয় নাই।
আচ্ছা, আনুমানিক ক্যাশ টাকা?
ক্যাশ টাকা 5 প্লাস সামথিং।
আন্টি বলছে 3.5 লাখের মতন ছিল, আর তাদের ব্যাগে ছিল যাগুলাও 10,000।
মানে 5 প্লাস ধরা যায়।
জি জি।
আচ্ছা,
আঙ্কেলের এখানেও ছিল, আন্টির কাছেও ছিল, ভাইদের কাছেও ছিল।
সময়টা কি রাত 2:30 3টা?
আর 3টা থেকে 4টা।
এটা কি আপনার কোনো পূর্ব পরিকল্পিত কোনো শত্রু এরকম মনে হয়?
এটা প্রশাসন এটা তদন্ত করে বের করবে।
আপনাদের এরকম কোনো ধারণা হয় কিনা, কাউকে এরকম শনাক্ত করতে পারেন কিনা যে আমার এরকম পূর্ব শত্রু আছে উনি করতে পারে এরকম?
না, আমাদের না, এরকম কোনো আমরা না না না, এরকম আমাদের কোনো ইয়ে নেই। কারণ আমরা তো এখানে প্রায় 30 বছর আমাদের এই বাড়িটা, এরকম কখনো ঘটনা হয়নি।
জি জি জি, ঠিক আছে, ঠিক আছে, এতটুকুই নক।